সকাল সকাল দুর্গাপুর নগর নিগমের ময়লার গাড়ি বিধাননগর জোনাল মার্কেটের সামনে একজন গঙ্গাধর বেজ সপ্তাশি বছরের বৃদ্ধাকে সজোরে ধাক্কা মারে বলে স্থানীয়রা এমনটাই অভিযোগ করেন। গুরুতর অবস্থায় ভর্তি করানো হয় মহকুমা হাসপাতালে। বৃদ্ধা বিধাননগর অরবিল পার্কের বাসিন্দা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বিধাননগর জোনাল মার্কেট পরিসরের সামনে। পরিস্থিতিকে সামাল দিতে বিধাননগর পাড়ি পুলিশ এবং মুচিপাড়া ট্রাফিক পুলিশের আধিকারিকরা আসেন।
গাড়ি আমাদের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, উপরে দিকে বেরিয়ে গেছে, ওইখানে এখানকার পাবলিক আটকে দিয়েছে।
পাবলিক আটকে দিয়েছে। আপনারা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
ও তিরিশ মিনিট থার্টি মিনিট এরকম হবে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব,
বিপ্লব কি?
বিপ্লব রহমান।
সাংঘাতিক চলে, প্রতিদিন বেপরোয়া গাড়ি চলে বাজারে। বাজারের সময় এখানে ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, এখানে বয়স্ক মানুষরা, এমনকি এখানকার যে কোয়ার্টারে হাউজিংয়ের লোকেরা সব বাজার করছে। এইখান থেকে বেপরোয়া গাড়ি চলছে এবং ডিএমসির গাড়িগুলো স্পেসিফিকলি ডিএমসির গাড়িগুলো স্পেসিফিকলি ওরা খুব রাফ গাড়ি চালাচ্ছে। এবং স্কুল টাইমটাতে যেমন দুই একদিন আগেও এরকম হয়েছে, স্কুল টাইমের মধ্যে এক দুই একটা বাচ্চাকে পুরো মেরে দেওয়ার উপক্রম। তো এই গাড়িগুলোকে যদি কন্ট্রোল না করা যায়, ভবিষ্যতে আরও বেশি বড় দুর্ঘটনা করতে পারে।
কি দাবি রেখেছিলেন আজকে আপনারা?
আমরা আইসি স্যারকে রিকোয়েস্ট করেছি, আইসি স্যার আমাদের কথা রেখেছে। আমরা বলেছি যে স্যার এখানে স্পিড ব্রেকার লাগান, আর যে ড্রাইভারটি এগুলো করেছে, যে করেছে তাকে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, এটা বলা হয়েছে।
গাড়ি আটকে রেখেছিলেন আপনারা?
গাড়ি আটকে রেখেছিলাম, কিন্তু আমাদের পরিষেবা নষ্ট করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন ওনাদেরকে মানে মানে যে মানে এ আছে ওকে যেন ধরে নিয়ে তাকে যেন এ করা হয়, অ্যারেস্ট করা হয়।
কতক্ষণ আটকে রেখেছিল গাড়ি?
আমরা দশ পনেরো মিনিট যাবত রেখেছিলাম।
কি নাম আপনার?
যাক, আইসি স্যার আইসি স্যার রিকোয়েস্ট করার পর আমরা আমরা ছেড়ে দিয়েছি গাড়ি, কারণ এটা পরিষেবা।
ঠিক আছে, ঠিক আছে, আপনার আপনার নাম?
আপনার নাম?
আমার নাম পার্থ, পার্থ দাস, বিধাননগর হাউজিংয়ে থাকি।
ঠিক আছে, অসম্ভব করে করে এই গাড়িগুলো চালাচ্ছে। তো আমরা পুলিশ এবং হচ্ছে আইসি সাহেবের কাছে, ওসি ট্রাফিকের কাছে রিকোয়েস্ট যে আমাদের এখানে যেন স্পিড ব্রেকার দেওয়া হয় এবং এলাকাটাকে যেন আমাদের ভালোভাবে পরিষেবা দেন।
সেই জন্য কি আপনারা গাড়ি আটকে দিয়েছিলেন?
আমরা ওই জন্য গাড়ি আটকে দিয়েছিলাম, আমরা যাতে কে আছে এই এজেন্সি তাদেরকে জানানোর জন্য। আমাদের এখানকার পাবলিক সবাই মিলে ডিসিশন নিয়েছিল, এখানকার জনগণ, যে গাড়িগুলো না আটকালে আমরা এইটা বার্তাটা প্রশাসন পর্যন্ত পৌঁছাতে পারছিলাম না।
এটা কি বেপরোয়া গাড়ি কি এখান থেকে?
বেপরোয়া গাড়ি চালানোর জন্যই জন্যই এটা হচ্ছে।
বেপরোয়া গাড়ি চালায়, বেপরোয়া গাড়ি চালায়।
যার অ্যাক্সিডেন্ট হয়েছে তিনি কেমন আছেন?
উনি এখন খুব আশঙ্কাজনক অবস্থায় আমরা বিধাননগর হসপিটালে ভর্তি করে
বয়স্ক মানুষ
বয়স্ক মানুষ।
এসেছি, বয়স্ক মানুষ, ঠিক আছে, ওনার নাম পরিচয় এখনো জানা যায়নি।
থাকেন কোথায়?
যেহেতু আমাদের সূত্র মারফত হচ্ছে যে এখানকার লোকাল ছেলেরা সবাই বলেছে এটা অরভিল পার্কে থাকেন উনি।
অরভিল পার্ক
এবার ওনাদেরকে নিয়ে গেছেন, পুলিশও দেখছেন, পুলিশের সহযোগিতা আমাদের সাথে আছে, ওনারা অ্যাসিওর করেছেন। যে গাড়িটি মেরেছে গাড়ির নম্বর আমরা কত আছে কত গাড়ি
ঠিক আছে, ঠিক আছে।
তেইশ উনত্রিশ W B thirty
W B.
থার্টি নাইন তেইশ উনত্রিশ।
আমরা গিয়েছিলাম, ওনার বাড়ির লোকের সাথে কথা হয়েছে। আমরা বিধাননগর হসপিটালে উনি সিসিইউতে আছেন ভর্তি। ওনার ছেলের সাথে আমাদের কথা হয়েছে এবং এখন ওনার মানে জ্ঞান আছে ওনার, উনি এখন জ্ঞান ফিরেছে, তখন হয়তো ওনার জ্ঞান ছিলেন না, ছিল না তখন। আর ওনার ছেলের সাথে কথা হয়েছে, যদি কোনো রকম মানে সিটি স্ক্যান রিপোর্ট যদি কিছু প্রবলেম আসে, সিটি স্ক্যানটা এখনও হয়নি, একটু সেন্সটা হলে সিটি স্ক্যানটা করবে, তাহলে আমরা বলেছি যে আরও বেটার জায়গায় যদি ট্রিটমেন্টের হয় তাহলে আমরা ট্রিটমেন্ট করাবো, কারণ ওনার বয়সটা অনেকটাই বেশি, এইটটি সেভেন। তো সেখানে যদি ট্রিটমেন্ট লাগে, যেহেতু কর্পোরেশনের গাড়ি করেছে, অ্যাক্সিডেন্ট তো ধরুন হতেই পারে, কিন্তু আমরাও চাইছি যদি ড্রাইভারের যে যদি কোনো দোষ করে যে হয়ে থাকে তাহলে প্রশাসন যেভাবে তার শাস্তি হোক, আমরাও চাইছি। এরকম
এলাকাবাসীরা বারবার বলছে যে বেপরোয়াভাবে ডিএমসির গাড়ি দ্রুত গতিতে চলে, কি বলবেন?
দেখুন, গাড়ির তো একটা লিমিট সবসময় জানেন, সরকারি জায়গায় গাড়ি চললে এইটিতে বাঁধা থাকে। তো আমরা চাই সবসময় যেগুলো লোকালয় বলুন সব জায়গাতে কর্পোরেশনের গাড়ি, আমরা যখন ড্রাইভারের সাথে গাড়িতে যাবি সবসময় বলি একদম স্লো করো, এমন কিছু আমাদের এমার্জেন্সি কাজ নয় যে এখনই স্পিডে গিয়ে করতে হবে। তো ড্রাইভারদেরকে আমরা এর আগে অনেকবার মিটিংও করেছি এবং পুলিশ প্রশাসনকে নিয়ে, ট্রাফিককে নিয়ে, ট্রাফিক আইন যাতে তারা ফলো করে সমস্ত দিক দিয়ে তাদেরকে মানে সচেতন করার ব্যাপারটা সেটাও করা হয়েছে। তো তারপরেও যদি মানুষ সচেতন না হয় তাহলে আমরাও চাইবো আইন যেটা হবে, পুলিশ প্রশাসন যদি দেখে যে তার দোষ ছিল সেই সময়, রাস্তায় অ্যাক্সিডেন্ট তো ধরুন হয়েই থাকে, আমি বলছি না ড্রাইভারের দোষে হয়েছে কি যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার দোষ, কিন্তু যদি দোষ থেকে থাকে ড্রাইভারের নিশ্চয়ই তার উপযুক্ত শাস্তি হোক, আমরাও চাইবো।
উপযুক্ত।
আর যদি ধরুন অ্যাক্সিডেন্ট তো রাস্তায় হয়, আমরা জানি না কি কারণটা এখনও না জেনেই আমি বলছি, দেখুক পুলিশ প্রশাসনের ব্যাপারটা দেখছে, আমরাও আছি, ওনার বাড়ির লোককেও বলেছে আমরা আছি ওনাদের সাথে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.